নমস্কার, বাংলা শ্রীকৃষ্ণের কাহিনী শোনার জন্য Arjun A1 YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
বৎসাসুর এবং বকাসুর বধ। বজ্রপাতের মতো প্রচণ্ড শব্দ করে অর্জুন বৃক্ষ দুটি যখন ভূপতিত হল, তখন নন্দ মহারাজ সহ গোকুলের সমস্ত অধিবাসীরা তৎক্ষণাৎ সেখানে এসে উপস্থিত হলেন। এই দুটি বৃক্ষকে হঠাৎ সেভাবে পড়তে দেখে তারা অত্যন্ত আশ্চর্যান্বিত হলেন। তাদের পতনের কারণ খুঁজে না পেয়ে তারা হতভম্ব হয়ে গেলেন। উদুখলে রজ্জুবদ্ধ অবস্থায় কৃষ্ণকে সেখানে দেখে তারা ভাবলেন যে এটা নিশ্চয়ই কোনো অসুরের কাজ হবে, তা না হলে এটা কি করে সম্ভব? তারা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে উঠলেন, কেননা শিশু কৃষ্ণকে কেন্দ্র করে সব সময়ই এই ধরনের অদ্ভুত সমস্ত ঘটনা ঘটছিল। বয়স্ক গোপেরা যখন এইভাবে নানা রকম দুশ্চিন্তা করছিলেন, তখন সেখানে ক্রীড়ারত গোপ শিশুরা বলল যে উধুখোলের সঙ্গে রজ্জুবদ্ধ কৃষ্ণ সেই উধুখোলের টানে সেই গাছ দুটি ভূপতিত করেছে। তারা বলল, কৃষ্ণ যখন এই দুটি গাছের মাঝখানে এসেছিল, তখন সেই উদুখোলটি সেখানে আটকে যায়। কৃষ্ণ তখন সেই দড়িটা টানতে থাকে এবং তারা ফলে সেই গাছ দুটি সমূলে উৎপাটিত হয়। গাছ দুটি যখন পড়ে, তখন দুজন জ্যোতির্ময় পুরুষ সেই গাছ দুটি থেকে বেরিয়ে আসে এবং তারা কৃষ্ণের সঙ্গে কথা বলে। অধিকাংশ গোপেরাই শিশুদের সেই কথায় বিশ্বাস করলেন না। তারা বিশ্বাসই করতে পারলেন না যে সেই রকম কিছু একটা ঘটা সম্ভব। কেউ কেউ কিন্তু তাতে বিশ্বাস করলেন এবং নন্দ মহারাজকে বললেন, তোমার এই শিশুটি অন্য শিশুদের মতো নয়, তার অলৌকিক শক্তির প্রভাবে সেই রকম কিছু ঘটলেও ঘটতে পারে। তার পুত্রের এই অসাধারণ ক্ষমতার কথা শুনে নন্দ মহারাজ হাসতে লাগলেন। তিনি এগিয়ে এসে তার কোমরের দড়িটি খুলে দিলেন। বয়স্কা গোপিকারা তখন কৃষ্ণকে তাদের কোলে তুলে নিলেন। তারা তাকে নিয়ে বাড়ির ভিতরে গেলেন এবং হাততালি দিয়ে তার অদ্ভুত সমস্ত কার্যকলাপ কীর্তন করতে লাগলেন। কৃষ্ণ একজন সাধারণ শিশুর মতো তাদের সঙ্গে সঙ্গে তালি দিতে লাগলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কাঠের পুতুলের মতো সম্পূর্ণভাবে গোপীদের বশীভূত হয়ে নাচতে লাগলেন এবং গান করতে লাগলেন।
মা যশোদা কখনো কখনো বসবার জন্য কৃষ্ণকে একটা কাঠের পিঁড়ি আনতে বলতেন। যদিও একটা শিশুর পক্ষে সেই কাঠের পিঁড়িটি ছিল অত্যন্ত ভারী, তবুও কোনো মতে কৃষ্ণ তা তার মায়ের কাছে নিয়ে আসতেন। নারায়ণের আরাধনা করার সময় তার পিতা কখনো তাকে তার খড়ম জোড়া তার পিতার কাছে নিয়ে আসতেন। যখন তাকে কোনো ভারী জিনিস তুলতে বলা হতো এবং তিনি সেটা তুলতে পারতেন না, তখন তিনি কেবল তার হাত নাড়তেন। এইভাবে প্রতিদিন প্রতিক্ষণ তিনি তার পিতা মাতাকে অসীম আনন্দে মগ্ন রেখেছিলেন। তিনি শিশু সুলভ এই সমস্ত লীলা ব্রজবাসীদের প্রদর্শন করেছিলেন, কেননা যে সমস্ত মুনি ঋষিরা পরমতত্ত্বের অনুসন্ধান করছেন তাদের তিনি দেখাতে চেয়েছিলেন যে কিভাবে পরমতত্ত্ব পরমেশ্বর ভগবান তার শুদ্ধ ভক্তদের ইচ্ছার বশীভূত হয়ে যান। একদিন এক ফলওয়ালি নন্দ মহারাজের বাড়ির সামনে এসে হাঁকতে লাগল, ফল চাই, ফল চাই, ভালো ফল আছে, কে কিনবে এসো। শিশু কৃষ্ণ তৎক্ষণাৎ তার ছোট্ট ছোট্ট হাতে করে কিছু শস্য নিয়ে এসে তার বিনিময়ে কিছু ফল নিতে এলো। তখনকার দিনে বিনিময়ের মাধ্যমে ক্রয় বিক্রয় হতো, তাই বড়দের শস্যের বিনিময়ে ফল কিনতে দেখে শ্রীকৃষ্ণ তারই অনুকরণ করছিলেন। কিন্তু তার হাত দুটো ছিল অত্যন্ত ছোট, আর তার ওপর সেগুলি আনতে আনতে তার অধিকাংশ মাটিতে পড়ে গেল। যে ফলওয়ালিটি ফল বিক্রি করতে এসেছিল সে এইভাবে কৃষ্ণকে আসতে দেখে তার রূপে মুগ্ধ হয়ে তার হাতের অবশিষ্ট কয়েক দানা শস্যের বিনিময়ে তার হাত ভর্তি করে ফল দিয়ে দিল। তখন সে দেখল যে তার ফলের ঝুড়িটি মণিমাণিক্যে পূর্ণ হয়ে গেছে। ভগবান হচ্ছেন সব রকমের আশীর্বাদ প্রদাতা, তাই কেউ যখন ভগবানকে কিছু দেয় তাতে তার কোনো ক্ষতি হয় না, উপরন্তু প্রতিদানে তার লক্ষ কোটিগুণ বেশি লাভ হয়। একদিন যমলার্জুনের মুক্তিদাতা শ্রীকৃষ্ণ যমুনার তীরে বলরাম সহ অন্যান্য শিশুদের সঙ্গে খেলা করছিলেন। তখন অনেক বেলা হয়ে গিয়েছিল, তাই বলরামের মা রোহিণী তাদের ঘরে ফিরে আসবার জন্য ডাকতে গিয়েছিলেন। কিন্তু কৃষ্ণ এবং বলরাম তখন তাদের বন্ধুদের সঙ্গে খেলায় এত মত্ত ছিলেন যে তারা বাড়িতে আসতে চাইলেন না, তারা খেলেই যেতে লাগলেন। তাদের ঘরে ফিরিয়ে নিয়ে যেতে অসমর্থ হয়ে রোহিণী বাড়ি ফিরে এসে মা যশোদাকে পাঠালেন তাদের ডেকে আনবার জন্যে। মা যশোদা তার পুত্রের প্রতি এত স্নেহবৎসল ছিলেন যে তাকে ঘরে ফিরে যাওয়ার জন্য ডাকতে আসা মাত্রই তার স্তন দুগ্ধপূর্ণ হয়ে উঠল।
তিনি উচ্চ স্বরে ডাকতে লাগলেন, কৃষ্ণ, তোমার খাওয়ার সময় হয়েছে, বাড়ি চল। হে নীলোৎপললোচন কৃষ্ণ, আমার কাছে এসে আমার স্তন্য পান করো। তুমি অনেক খেলা করেছ, এখন নিশ্চয়ই তোমার খুব ক্ষুধা পেয়েছে, তুমি এখন নিশ্চয়ই ক্লান্ত হয়ে পড়েছ, এখন আর খেলার দরকার নেই। তিনি বলরামকে আহ্বান করে বললেন, হে কুলনন্দন বলদেব, তোমার ছোট ভাই কৃষ্ণকে নিয়ে এক্ষুনি ফিরে এসো। সেই সকাল থেকে তোমরা খেলা করছ, তোমাদের পিতা নন্দ মহারাজ তোমাদের জন্য অপেক্ষা করছেন। তোমরা ফিরে না আসা পর্যন্ত তিনি খাবেন না, তাই তাড়াতাড়ি ফিরে এসো। কৃষ্ণ এবং বলরাম যখন শুনলেন যে নন্দ মহারাজ তাদের জন্য অপেক্ষা করছেন এবং তাদের অনুপস্থিতিতে তিনি কিছুই খাবেন না, তখন অভিযোগ করল, আমাদের খেলা এখন জমে উঠেছে আর কৃষ্ণ এখন চলে যাচ্ছে। এবারের মতো ওকে আমরা যেতে দিলাম, এর পরে আর কখনো আমরা ওদের খেলায় নেব না। এইভাবে তার খেলার সাথীরা যখন তাকে ভয় দেখালো যে আর তারা তাকে খেলতে নেবে না, কৃষ্ণের তখন খুব ভয় হল এবং বাড়ি ফিরে যাওয়ার পরিবর্তে তিনি আবার তার বন্ধুদের সঙ্গে খেলতে শুরু করলেন। তখন মা যশোদা শিশুদের তিরস্কার করলেন এবং কৃষ্ণকে বললেন, প্রিয় কৃষ্ণ, তুমি কি মনে করো যে তুমি একটা সাধারণ ছেলে? তোমার কি কোনো ঘর বাড়ি নেই? সেই সকাল থেকে খেলা করার ফলে তোমার সারা শরীর ধুলো লেগে ময়লা হয়ে গেছে। এখন চল বাড়ি গিয়ে স্নান করবে। আর তাছাড়া আজ তোমার জন্মদিন, তাই তোমাকে আজ ব্রাহ্মণদের গাভী দান করতে হবে। তোমার বন্ধুদের দেখো, তাদের মায়েরা তাদের কি রকম সুন্দর করে পরিষ্কার করে নানা রকম অলঙ্কার দিয়ে সাজিয়ে দিয়েছেন। চল এখন বাড়ি চল, স্নান করে সুন্দর পোশাক পরো, তারপরে আবার এসে খেলতে পারবে। এইভাবে মা যশোদা ব্রহ্মা এবং দেবাদিদেব শিবাদি দেবতাদেরও উপাস্য শ্রীকৃষ্ণ এবং বলরামকে ডেকে নিয়ে গেলেন। তিনি মনে করছিলেন যে তারাই তার শিশুপুত্র। মা যশোদার দুলাল কৃষ্ণ এবং বলরাম যখন বাড়ি ফিরে এলেন, তখন তিনি তাদের খুব ভালো করে স্নান করালেন এবং নানা রকম অলঙ্কারে ভূষিত করলেন। তারপর ব্রাহ্মণদের ডেকে তার পুত্রের হাত দিয়ে তার জন্মতিথি উপলক্ষে অসংখ্য গাভী দান করলেন। এইভাবে তিনি শ্রীকৃষ্ণের জন্মতিথি পালন করলেন। এই ঘটনার পর নন্দ মহারাজের নেতৃত্বে সমস্ত বৃদ্ধ গোপেরা সমবেত হলেন। তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলেন।
মহাবনে অসুরদের নানা রকম উৎপাত হচ্ছে, সুতরাং এখন কি করা কর্তব্য? সেই সভায় নন্দ মহারাজের ভাই উপানন্দ উপস্থিত ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত অভিজ্ঞ এবং সুপণ্ডিত এবং তিনি ছিলেন কৃষ্ণ ও বলরামের পরম হিতৈষী। তিনি গোপেদের নেতা ছিলেন এবং তিনি সেই সভায় উপস্থিত সকলকে সম্বোধন করে বললেন, বন্ধুগণ, এখন আমাদের এখান থেকে অন্য কোথাও চলে যাওয়া উচিত, কেননা আমরা দেখছি যে বরাবর সমস্ত অসুররা এসে নানা রকম উৎপাত করে নানা রকম অশান্তির সৃষ্টি করছে। তারা বিশেষ করে ছোট শিশুদের হত্যা করার চেষ্টা করছে। পুতনা যেভাবে কৃষ্ণকে হত্যা করতে চেয়েছিল সে কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। ভগবান শ্রীহরির কৃপাতেই কেবল কৃষ্ণ সেই রাক্ষসীর হাত থেকে রক্ষা পেয়েছিল।
কৃষ্ণের খেলার সাথীরা যখন বিগত প্রাণ অসুরটিকে মাটিতে পড়ে থাকতে দেখল, তখন তারা কৃষ্ণের বীরত্বে মুগ্ধ হয়ে বলতে লাগল, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। স্বর্গের দেবতারা তখন মহানন্দে পুষ্পবৃষ্টি করতে লাগলেন। এইভাবে সমস্ত সৃষ্টির পালক কৃষ্ণ ও বলরাম প্রতিদিন সকালে বৃন্দাবনের গোচারণে বাছুরদের চড়াতেন এবং এইভাবে ব্রজের রাখাল রূপে তারা তাদের বাল্যলীলা উপভোগ করতেন। সমস্ত গোপবালকেরা প্রতিদিন গোবৎসগুলিকে জল খাওয়াবার জন্য যমুনাতে নিয়ে যেত। বছুরেরা যখন জল খেত তখন তারাও জল খেত। একদিন যমুনার জল পান করে যখন তারা যমুনার তীরে বসেছিল, তখন তারা একটা পাহাড়ের মতো বিরাট এক বকপক্ষী দেখতে পেল। এই অদ্ভুত দর্শন জন্তুটিকে দেখে তারা অত্যন্ত ভীত হল। আসলে এটি ছিল বকপক্ষীর রূপধারী বকাসুর নামক কংসের এক বন্ধু। সহসা সেই মহাদৈত্য তার তীক্ষ্ণ চঞ্চু দিয়ে কৃষ্ণকে আক্রমণ করে তাকে গিলে ফেলল। এইভাবে কৃষ্ণকে গিলে ফেলতে দেখে বলদেবসহ সমস্ত বালকেরা মৃতবৎ অচেতন হয়ে পড়ল। বকাসুর যখন কৃষ্ণকে গিলতে যাচ্ছিল, তখন সে তার গলায় একটা প্রচণ্ড জ্বালা অনুভব করল। কৃষ্ণের দেহনির্গত রশ্মিচ্ছোটার প্রভাবে তার গলা পড়ে গেল। অসুরটি তাড়াতাড়ি কৃষ্ণকে তার মুখ থেকে ফেলে দিল এবং তার সুতীক্ষ্ণ চঞ্চু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তাকে মারবার চেষ্টা করতে লাগল। বকাসুর জানত না যে যদিও কৃষ্ণ নন্দ মহারাজের শিশুপুত্ররূপেই লীলাবিলাস করছিলেন, তবুও তিনি ছিলেন ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, ব্রহ্মার আদিপিতা পরমেশ্বর ভগবান, সমস্ত দেবতাদের আনন্দের উৎস এবং সাধুদের পরিত্রাণকারী যশোদানন্দন তখন পর্বতাকৃতি বকপক্ষীটির চঞ্চু ধরে তার সমস্ত গোপবালক সাথীদের সামনে একটি শিশু যেমন অনায়াসে একটি ঘাসকে দ্বিবিভক্ত করে ছিঁড়ে ফেলে, ঠিক সেইভাবে তার মুখটা চিরে ফেলল।
স্বর্গলোকবাসীরা আকাশ থেকে বকবিনাশক শ্রীকৃষ্ণের ওপর নন্দন বনজাত মল্লিকা পুষ্প বর্ষণ করলেন এবং দুন্দুভি ও শঙ্খধ্বনি করে স্তোত্রদ্বারা তারা স্তব করতে লাগলেন। গোপবালকেরা যখন পুষ্পবৃষ্টি হতে দেখল এবং দিব্য বাদ্যসহ দেবতাদের মধুর স্তব শুনতে পেল, তখন তারা অত্যন্ত বিস্মিত হল। কৃষ্ণকে অক্ষত অবস্থায় দেখে বলরাম সহ তারা সকলে এত আনন্দিত হল যে মনে হল যেন তারা নবজীবন লাভ করেছে। কৃষ্ণকে তাদের কাছে আসতে দেখে তারা সকলে একে একে সেই নন্দানন্দকে আলিঙ্গন করে তাদের বুকে ধরে রাখল। তারপর তারা সমস্ত গোবৎসদের একত্রিত করে ঘরে ফিরে গেল। গৃহে ফিরে তারা নন্দদুলালের অদ্ভুত কার্যকলাপ সম্বন্ধে সকলকে বলতে লাগল। যখন সমস্ত গো এবং গোপিকারা শিশুদের কাছ থেকে সেই ঘটনার বর্ণনা শুনলেন, তখন তারা অত্যন্ত আনন্দিত হলেন, কেননা তারা সকলেই কৃষ্ণকে তাদের স্নেহ আরও বর্ধিত হল। কৃষ্ণ যে আবার মৃত্যুমুখ থেকে উদ্ধার পেয়েছে সেই কথা চিন্তা করে তারা গভীর স্নেহ ও ভালোবাসার সঙ্গে তার মুখের দিকে তাকিয়ে রইলেন। তারা সকলেই খুব উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন, কিন্তু তবুও কৃষ্ণের মুখমণ্ডল থেকে তারা তাদের দৃষ্টি ফেরাতে পারলেন না এবং গোপিকারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন যে অসুর কতভাবে কতবার শিশু কৃষ্ণকে আক্রমণ করেছে, তবুও তারা কৃষ্ণের কোনো অনিষ্ট করতে পারেনি, উল্টে তারাই একে একে নিহত হয়েছে। তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন কিভাবে কত অসুর তাদের দুর্ধর্ষ শরীর নিয়ে কৃষ্ণকে হত্যা করবার জন্য তাকে আক্রমণ করেছে, কিন্তু ভগবান শ্রীহরির কৃপায় তারা কৃষ্ণের শরীরে একটা আঁচড় পর্যন্ত কাটতে পারেনি। পক্ষান্তরে একটা ক্ষুদ্র পতঙ্গ যেমন আগুনে পড়ে মরে যায়, ঠিক সেইভাবে তারা একে একে নিহত হয়েছে। বেদজ্ঞ এবং জ্যোতিষশাস্ত্র বিশারদ গর্গমুনির কথা তাদের মনে পড়ে গেল, যিনি বলেছিলেন যে অসুরেরা এই বালকটির অনিষ্ট সাধন করবার চেষ্টা করবে। এখন তারা দেখলেন যে তার কথা অক্ষরে অক্ষরে সত্য হয়ে যাচ্ছে। নন্দ মহারাজ সহ সমস্ত প্রবীণ গোপেরা কৃষ্ণ এবং বলরামের অদ্ভুত সমস্ত কার্যকলাপের কথা বলাবলি করতেন এবং সেই আলোচনায় তারা এতই মগ্ন হয়ে থাকতেন যে তারা এই জড়জগতের ত্রিতাপ দুঃখের কথা সম্পূর্ণভাবে ভুলে যেতেন। এটাই হচ্ছে কৃষ্ণ ভাবনামৃতের প্রভাব। কৃষ্ণের চিন্তায় মগ্ন থেকে আজ থেকে ৫,০০০ বছর আগে নন্দ মহারাজ যে আনন্দ উপভোগ করেছিলেন, শ্রীকৃষ্ণের দিব্য লীলাবিলাসের কাহিনী আলোচনা করে আজও আমরা সেই আনন্দ উপভোগ করতে পারি। শ্রী রামচন্দ্রের জন্য বানরেরা যে সেতু তৈরি করেছিল এবং হনুমান যে লাফ দিয়ে সমুদ্র পার হয়ে লঙ্কায় গিয়েছিল, তার অনুকরণে কৃষ্ণ এবং বলরাম তাদের সাথীদের সঙ্গে খেলা করে তাদের বাল্যলীলা বিলাস।